পরম শূন্য উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন বাস্তবে শূন্য হয় না কেন? ব্যাখ্যা করো। পরম শূন্য উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন বাস্তবে শূন্য হয় না কেন? ব্যাখ্যা করো। ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বারবার দেয়, ঠিক আছে, অনেকবার এসেছে পরীক্ষায়। তা আজকে এটাকে নিয়ে Analysis করছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো। দেখো, পরম শূন্য উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন বাস্তবে শূন্য হয় না কেন, এটা মেন প্রশ্ন, ঠিক আছে। মানে এটা টোটাল 3 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের, ঠিক আছে, এটা আসে পরীক্ষায়, বারবার আসে। তাহলে আমরা এটাই বলতে পারি যে -273 ডিগ্রি সেলসিয়াস, -273 ডিগ্রি সেলসিয়াস, তাহলে আমরা এটাই বলতে পারি যে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার পৌঁছানোর আগেই সব গ্যাস তরলে ঘনীভূত হয় এবং জমে কঠিন হয়ে যায়, এবং তরল বা কঠিন সূত্রে কিন্তু চার্লসের সূত্রে কিন্তু খাটবে না সেখানে, মানে চার্লসের সূত্রে সেখানে প্রযোজ্য নয়, অ্যাপ্লাই করা যাবে না। তাই বাস্তবে কোনো গ্যাসের আয়তন পরম শূন্য উষ্ণতায় শূন্য হয় না, এটাই হচ্ছে মেন যুক্তি। তাহলে আমরা এটাই বলতে পারি যে, আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো এখানে প্রশ্ন বলেছে যে পরম শূন্য উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন বাস্তবে শূন্য হয় না কেন? কারণ হচ্ছে এটাই যে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার পৌঁছানোর আগেই সব গ্যাসের আয়তন ঘনীভূত হয়ে যায় এবং জমে কঠিন হয়ে যায়, ঠিক আছে। আমরা কি জানি যে মানে তরল বা এটা বলতে পারি যে তরল বা কঠিনের ক্ষেত্রে চার্লসের সূত্র কিন্তু সেখানে খাটবে না, অর্থাৎ চার্লসের সূত্র সেখানে প্রয়োগ করা যাবে না। তাই বাস্তবে কোনো গ্যাসের আয়তন পরম শূন্য বা চরম শূন্য উষ্ণতায় শূন্য হয়ে যায় না বা হয় না, এটা হচ্ছে মেন আনসার, এটাই ব্যাখ্যা, ঠিক আছে। এই পরীক্ষার সময় কিন্তু এই প্রশ্নটা কিন্তু দেয়, অনেকবারই দিয়েছে এই প্রশ্নটা, অনেকবার দিয়েছে, বহুতবার দিয়েছে এই প্রশ্নটা। পরম শূন্য উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন বাস্তবে শূন্য হয় না কেন, ব্যাখ্যা করো, ঠিক আছে। আমি আরেকবার বলে দিচ্ছি ভালো করে দেখো, কারণ হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পৌঁছানোর আগেই সব গ্যাসের আয়তন কি তরলে ঘনীভূত হবে এবং জমে কঠিন হয়ে যাবে, ঠিক আছে। তরল বা কঠিনের ক্ষেত্রে চার্লসের সূত্র কিন্তু প্রয়োগ করা যাবে না, অর্থাৎ কি তরল এবং কঠিনে যখন পরিণত হয়ে যাচ্ছে গ্যাসটা, ঠিক আছে, গ্যাস তখন সেখানে ক্ষেত্রে সেটার দিক থেকে আমরা এটা বলতে পারি যে চার্লসের সূত্র কিন্তু প্রয়োগ করা যাবে না। তাই বাস্তবে কোনো গ্যাসের আয়তন, পরম শূন্য উষ্ণতা শূন্য হয়ে যায় না, এটা মেন অ্যান্সার। কারণ আমরা এটাই জানি যে পরম শূন্য উষ্ণতার মান কত, -273 ডিগ্রি সেলসিয়াস, এটা কমন, আমরা সবাই জানি মোটামুটি। তাহলে এই যে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা যখন উষ্ণতায় পৌঁছানোর আগে সব গ্যাস যখন মানে তরলে ঘনীভূত হয়ে যাবে বা জমাট বাঁধবে, জমাট বেঁধে কঠিন হয়ে যাবে, কারণ আমরা জানি যে কঠিন এবং তরলের ক্ষেত্রে কিন্তু চার্লসের সূত্র কিন্তু ম্যাটার করবে না, মানে একদম প্রয়োগ মানে সূত্র খাটবে না। তাই এখানে কিন্তু সেখানে চার্লসের সূত্রের প্রয়োগ করা যাবে না। তাহলে এখানে উত্তরে এটাই আসছে যে বাস্তবে কোনো গ্যাসের আয়তন পরম শূন্য উষ্ণতায় শূন্য হয়ে যায় না।
এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে, পরীক্ষায় আসে, ঠিক আছে, তাই আমি এই টপিকের উপর ভিডিও বানালাম, ঠিক আছে। তোমরা যারা দেখছো দেখার জন্য বলি অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। এই টাইপসের কোশ্চেন কিন্তু পরীক্ষা দিচ্ছে, তাই আমি ভিডিওটা করলাম, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে। Thanks for watching this video.